আজকের প্রপার্টিটা খুবই সুন্দর প্রপার্টি চুঁচুড়া এলাকার ওপর, যেখানে আপনি পাবেন হচ্ছে 4 wheeler parking as well as সুন্দর একটা মন্দিরের জায়গা। বাড়ির বয়সও কিন্তু খুব বেশি নয়, only 7 to 8 years approx. Condition tiptop, সেটা আপনি দেখলে বুঝতেই পারবেন। সামনের যে রোড আছে বিশাল চওড়া রোড, আপনি যে কোনো ধরনের ফোর হুইলার সুন্দর করে কিন্তু অ্যাক্সেসিবল করতে পারবেন। ফ্লোরিং মার্বেল, টোটাল 5টা বেডরুম আছে। আর প্রাইসটাও হিউজ নয়, রিজনেবল প্রাইসের মধ্যে। যদি আপনারা ফিজিক্যালি ভিজিট করতে চান, শুরুতেই বলে রাখছি দুদিন আগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর একটা কথা বলে দিই, টোটাল ল্যান্ড এরিয়া আমি শুরুতেই আজকে বলে দিচ্ছি 3 কাঠা জমির ওপর আজকের এই দোতলা বাড়িটা, টিপটপ কন্ডিশন। আশা করি আমার ব্যাকগ্রাউন্ড বা বাকি সাইডগুলো দেখে আপনি বুঝতেই পারছেন। তো চলুন পুরো প্রপার্টিটা একটা ট্যুর আপনাদের আগে দিয়ে দিই, লাস্টে গিয়ে বলছি কত কি প্রাইস।
তো এই হচ্ছে বাড়ির স্টার্টিং রোডটা দেখতে পাচ্ছেন, প্রায় 38 থেকে 40 ফুট চওড়া রোড। যে কোনো ধরনের বড় গাড়ি ওখানে কিন্তু খুব সুন্দর করে চলে আসবে। এটা হচ্ছে একটা এন্ট্রেন্স। এন্ট্রেন্স করেই সামনে কিন্তু ভালো স্পেস আছে, এখানে আপনি চাইলে বাগান করতে পারবেন। এই হচ্ছে বাড়ির কিছুটা হচ্ছে এলিভেশন। ওইদিকে আর একটা গেট আছে, সেটা আমি দেখাবো ওপর থেকে। ওখান থেকে কিন্তু ফোর হুইলার আপনারা সুন্দর করে এন্ট্রি করতে পারবেন। এখানে একটা সেপারেট একটা ঘর মতন আছে, চাইলে কমার্শিয়াল পারপাস, গোডাউন এই সব কিছুর জন্যেই আপনারা কিন্তু সুন্দর করে ইউজ করতে পারবেন। আর এই হচ্ছে বাড়ির এন্ট্রেন্স, একদম বাইরে কোলাপসেবল গেট লাগানো আছে। বাড়ির ভেতরে পুরোটাই কিন্তু হচ্ছে মার্বেল বসানো, আলাদা করে আপনাদের কিচ্ছু করতে হবে না। দরজা এখানে একদম সেগুন কাঠের, দরজার স্টাইল কিছুটা হচ্ছে এরকম। তো এই হচ্ছে ফ্লোরিং, সেটা দেখে আপনি বুঝতেই পারছেন খুব সুন্দর ডিজাইন আছে। ঢুকেই আমি যদি আমাদের ডান দিকটায় দেখাই, এটা হচ্ছে বাড়ির ভেতর থেকে আমাদের গ্যারেজের এন্ট্রেন্স। এই হচ্ছে গ্যারেজ, সুন্দর, আপনি যে কোনো ধরনের বড় গাড়ি কিন্তু আরামসে রাখতে পারবেন। এখানে কিন্তু ওপরে পুরোটাই শাটার দেওয়া আছে, মানে গেটটা আর কি, গেটের বাইরে আলাদা গাড়ি ঢোকানোর জন্য সেপারেট গেট করা আছে। সামনে হচ্ছে লিভিং, আর ওই পাশটায় ডাইনিং, বিশাল বড় লিভিং ডাইনিং, ওদিকে ওপেন কিচেন আছে, আমি সবই দেখাবো। ডান দিকে আমার সিঁড়ি উঠে যাচ্ছে, মন্দিরও কিন্তু আলাদা করে স্পেস করা আছে। বাড়িটাতে কিন্তু বোরিং মানে জলের ব্যবস্থা বলতে পারেন, সাবমার্সিবল অলরেডি লাগানো আছে। তিনটে ভাঁজে এখানে চেন সিঁড়ি, সেটা আশা করি দেখতেই পাচ্ছেন। কন্ডিশন কিন্তু খুবই সুন্দর, টিপটপ কন্ডিশন। আর এই পাশ থেকে আমি এন্ট্রি করেছিলাম, মানে বাঁ দিকটাতে আমাদের গ্যারেজের ডোরটা। এদিকে তো বিশাল বড় লিভিং ডাইনিং বলেছি। এই পাশটাতে আমার বাঁ দিকে একটা মন্দির আছে, সেটাও কিন্তু আমি দেখাবো এক এক করে। এদিকে বাঁ দিকে আমি একটা রুম পাচ্ছি, এটা হচ্ছে একটা বেডরুম, ভালো বড় সাইজের বেডরুম। রুমের সাইজ মোটামুটি 13-13 সাইজের অ্যাপ্রক্স রুম আছে। একটা খাট রাখার পরও কত কিছু দেখুন ফার্নিচার রাখা আছে, রাখার পরও কিন্তু এতটা ওপেন স্পেস, সেটা আশা করি আপনারা ভিডিওতে দেখে বুঝতেই পারছেন।
দুটো এখানে বড় বড় উইন্ডো পেয়ে যাচ্ছেন, সবই কিন্তু কাঠের জানলা, কাঠের দরজা, সেটা দেখে আশা করি বুঝতে পারছেন। এখানটা হচ্ছে ওনাদের সিটিং এরিয়া, ওদিকে একটা ডোর আছে সেটা বাইরে বেরোনোর জন্যে, মানে সাইডটাকে অ্যাক্সেস করার জন্যে। এখানে আপনি নিজের মতন করে সিটিং এরিয়া ডিজাইন করতে পারেন, পুরোপুরি হচ্ছে আপনার পার্সোনাল চয়েস, আপনি কিভাবে ডিজাইন করবেন। বিশাল বড় ওদিকে ডাইনিং আর কিচেন। এই হচ্ছে একটা মন্দিরের স্পেস, খুব সুন্দর করে কিন্তু মন্দিরটাকে সাজানো, সেটা দেখে বুঝতে পারছেন। একটা আর্চ মতন করা আছে, পুরোটাই কিন্তু মার্বেল ফ্লোরিং, একটু উঁচু করা আছে সেপারেশন করার জন্যে, আর টিপটপ কন্ডিশন। এদিকে হচ্ছে ডাইনিংয়ের স্পেস, মানে ওপেন যেহেতু স্পেস ডাইনিং, আর এখানে ওপেন কিচেন। বিশাল বড় লিভিং ডাইনিং দেখে বুঝতে পারছেন। ডাইনিং আপনি চাইলে এখানে 6 সিটারও পাততে পারেন, কোনো অসুবিধা নেই। আর বিশাল বড় কিচেন, এল টাইপের কাউন্টার টপ, নিজের মতন করে আপনি কিন্তু খুব সুন্দর করে ইউজ করতে পারবেন। এই পাশটা যদি আমি বেরিয়ে আসি, এদিকে একটা ইউটিলিটি স্পেস আছে, আপনি এখানে কাচাকুচি বলুন, বাসন মাজা বলুন, সবই করতে পারবেন। আর বাইরের যে আমি সেপারেট দেখালাম একটা রুম, মানে যেটা থেকে আপনি কমার্শিয়াল করতে পারবেন, ওর একটা কিন্তু ডোর এই পাশ দিয়েও কিন্তু করা আছে, আপনি অ্যাক্সেস করতে পারবেন। এদিকে তো আমি দেখিয়ে দিচ্ছি, এদিক থেকে যদি দেখেন এরকম বড় একটা হিউজ লিভিং ডাইনিং এরিয়া। ওদিকে হচ্ছে আমাদের সিঁড়ি উঠে যাচ্ছে, 3 ভাঁজের সিঁড়ি। এদিকে যদি আসি, এখানে একটা কমন টয়লেট পাচ্ছেন, তার পাশে একটা বেসিন পাচ্ছেন। এই হচ্ছে কমন টয়লেট। এরকম হচ্ছে লেআউট কিছুটা, এখানে ইন্ডিয়ান করা আছে, এখানে শাওয়ার আছে, চাইলে কিন্তু আপনি ওয়েট অ্যান্ড ড্রাই আলাদা করতে পারেন একটা কার্টেন দিয়ে সুন্দর করে। বাথরুমের মধ্যেও কিন্তু একটা বেসিন করা আছে। আর এই বাথরুমের দরজাটা কিন্তু খুবই সুন্দর, আপনার ফিজিক্যালি এলে দেখে বুঝতে পারবেন। এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, মানে বেডরুম নাম্বার 2 বলতে পারেন। এটাও কিন্তু 13-14 সাইজের রুম আছে, বিশাল বড় বড় সাইজের দুটো রুমই। ফ্লোরিং এখানেও মার্বেলের, খুবই সুন্দর কন্ডিশন। এর সঙ্গে পেয়ে যাচ্ছি আমরা একটা অ্যাটাচ টয়লেট। ওয়ালের কালার দেখে বুঝতে পারছেন একদম টিপটপ কন্ডিশন। এই টয়লেটটি ছোট, এর সঙ্গে পাচ্ছেন আমরা একটা ওয়েস্টার্ন, মানে কোমর লাগানো আছে। এই রুমেও কিন্তু দুটো উইন্ডো পাচ্ছেন বড় বড় সাইজের, তো ব্লকেজ হবার, ভেন্টিলেশন এইসবের কিন্তু কোনো অভাব নেই। আর একদম টিপটপ কন্ডিশনের আজকে এই বাড়ি। তো সিঁড়ি দিয়ে যদি আমি উপরে উঠে যাই, সিঁড়ির ফ্লোরিং হচ্ছে কিছুটা এরকম। সিঁড়ি দিয়ে উঠতে গিয়েই সামনে, মানে পুরোপুরি আমরা এখনও ফার্স্ট ফ্লোরে উঠিনি, এইখানেই কিন্তু হাফ পোর্শনে একটা রুম বের করা হয়েছে, সুন্দর রুম। তো তলায় আমি দুখানা রুম আপনাদের অলরেডি দেখিয়ে চলে এসেছি। ওপরটায় প্লাস্টার করা আছে, ফ্লোরিংটা হয়নি, আমি দেখাবো ওইটাও। তো এদিক থেকে যদি আমি এই পাশটায় চলে আসি, এদিক থেকে তো উঠে এলাম, সেটা দেখতেই পেরেছেন তিন ভাঁজের। ওই পাশটা মানে ওপরটা মানে ফার্স্ট ফ্লোরটায় প্লাস্টার হাফ পুট্টি মতন করা আছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। এদিকটায় যদি আসি, এটা হচ্ছে আমাদের থার্ড বেডরুম। দরজা তো স্টাইল দেখে বুঝতেই পারছেন, ছোটোর ওপর রুম বলতে পারেন, 8-10 সাইজের রুম আছে। এর সঙ্গে একটা ব্যালকনি পাচ্ছেন, বাঁদিকে একটা উইন্ডো পাচ্ছেন, তো ব্লকেজ হওয়ার কোনো চান্স নেই। ভেন্টিলেশন খুবই সুন্দর, একটা ছোট বেডও আছে এখানে, একটা ইভেন স্টাডি টেবিলও কিন্তু খুব সুন্দর করে রাখা আছে।
তো এদিক থেকে আমি যদি বেরিয়ে আসি, বেরিয়ে আসার পর এখানে একটা ব্যালকনি পাচ্ছেন সামনের দিকে আর কি, রোড সাইড ব্যালকনি, দুটো ব্যালকনি আছে আর একটাও দেখাবো। এই হচ্ছে এন্ট্রেন্স, যেখান থেকে আমি এন্ট্রি করে আপনাদের ভিডিওটা দেখাতে স্টার্ট করেছিলাম। তো এখানে হচ্ছে বিশাল চওড়া রোড, সামনে কিন্তু সুন্দর গাছপালা লাগানো আছে। আর এই যে দেখছেন একটা গেট, এটা হচ্ছে ফোর হুইলার এন্ট্রি করার গেট, যেটা এর তলাতেই হচ্ছে আমাদের ফোর হুইলার গ্যারেজ। যদি এই পাশটায় দেখেন, এদিকে একটা রোড গেছে সরু, আর এদিকে আমার 3 ফুট মতন ছাড় আছে। তো ব্লকেজ হওয়ার কোনো দিন কোনো চান্সেস নেই। বাড়িটা কিন্তু খুবই সুন্দর খোলামেলা পরিবেশে ওয়েল ভেন্টিলেটেড বাড়ি। তো এদিক থেকে আমি মানে এই রুমটা থেকে আমি এবার বেরিয়ে আসছি। আমি এবার আপনাদের ফার্স্ট ফ্লোরটা দেখাবো। ফার্স্ট ফ্লোরটা পুরোপুরি কমপ্লিট না হলেও কিন্তু ফার্স্ট ফ্লোরটাই কিন্তু সুন্দর, মানে বেশি আপনাদের আলাদা করে কস্টিং কিছু পড়বে না। এখানে চলে এলাম, ফ্লোরিং করা নেই, বিশাল বড় ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে দুটো রুম পাচ্ছেন, ওদিকে সিঁড়ি উঠে যাবে। এখানে বিশাল বড় লিভিং ডাইনিং এরিয়া। যদি এদিকে আসি, এদিকে হচ্ছে আমাদের আর একটা ব্যালকনি, যেটা হচ্ছে ব্যালকনি নাম্বার 2। এখানেও কিন্তু কোলাপসিবল গেট লাগানো আছে ব্যালকনির সাথে। আমি এই ডোরটাও কিন্তু একদম কাঠের ডোর। এদিকে বেরিয়ে এলাম, এখানে একটা বড় সাইজের ব্যালকনি পাচ্ছেন, ব্লকেজ হওয়ার তো দেখতেই পাচ্ছেন একদম রোড সাইজ, আলাদা করে কিচ্ছু বলার নেই। এই পাশটা হচ্ছে আমি এদিক থেকে এন্ট্রি করেছিলাম, এই পাশটার ভিউ এরকম। একটু আগেই আমি ওই রুমটার সঙ্গেই কিন্তু যে ব্যালকনিটা দেখালাম সেটা হচ্ছে এই ব্যালকনিটা, একদম পাশাপাশি দুটো ব্যালকনি। আর কিছুটা ভিউ এরকম, সবই কিন্তু সিলিংয়ে কিন্তু লাইট সুন্দর করে লাগানো আছে। ফল সিলিং নয়, সিলিংয়ে একবারে পয়েন্ট ফেলেই কিন্তু অলরেডি কিন্তু লাইটস লাগানো আছে, আলাদা করে আপনাদের কিছু করতে হবে না। খুবই সুন্দর কন্ডিশনের আজকের এই বাড়ি। যদি ভিজিট করতে চান অবশ্যই কিন্তু দুদিন আগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই কন্ডিশনের বাড়ি কিন্তু বেশি দিন অ্যাভেলেবেল থাকবে না। প্রাইসটাও অ্যাট্রাকটিভ, মানে 3 কাঠা জমির ওপর এই বাড়ি, তো প্রাইস যেটা বলবো লাস্টে সেটাও বুঝতে পারবেন, খুবই অ্যাট্রাকটিভ প্রাইসের কিন্তু আজকের এই বাড়িটা। তো এদিক থেকে আমি যদি এদিকে চলে এসে আপনাদের লেআউটটা বুঝিয়ে দিই, আপনাদের এখানে কমপ্লিট করতে হবে মেনলি ফ্লোরিং কমপ্লিট করতে হবে। পুট্টিটা এখানে করা আছে, পুট্টিটা এই পাশটায় করা নেই, এখানে আপনাদের পুট্টি করতে হবে। তো রুম আমি দেখাই, এখানেও বিশাল বড় বড় রুম। এই রুমটা হিউজ, মানে বল খেলা যাবে এত বড় রুম, বিশাল বড় সাইজের রুম, 17-18 সাইজের রুম হবে, এতটাই চওড়া রুম। তো আমি আলাদা করে কিছু বলার নেই, সাইজটা বলে দিচ্ছি। বিশাল বড় লিভিং ডাইনিং, চাইলে ওই পাশটাতে আপনি কিন্তু কিচেনও করতে পারবেন, ভেন্টিলেশনের কিন্তু কোনো অভাব হবে না। তো এদিকে যদি আসি, এটা হচ্ছে আমাদের রুম নাম্বার 2, এর সঙ্গে একটা অ্যাটাচ টয়লেট এপাশ থেকে করা আছে। এই টয়লেটটা এইভাবে করা হয়েছিল যাতে এখানে বাথটাব ফাটটাব সবই বসবে। বিশাল বড়, মানে 10-12 সাইজের একটা রুমের সাইজ, সেটাকেই করা হয়েছিল টয়লেট। তো চাইলে আপনি এটাকে সেপারেট করে, মানে মাঝখান থেকে সেপারেট করে একটাকে অ্যাটাচ করতে পারবেন, আর একখানা টয়লেট বেরিয়ে আমার এই বাঁ সাইডে একটা ডোর বানিয়ে আর একখানা কমন টয়লেট করতে পারবেন। তো নিজের চয়েস, আপনি যেমন চাইবেন তেমন করতে পারবেন। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ির ফ্লোরিংও কিন্তু এই পাশটায় করতে হবে। পুট্টি আমার এদিক ওদিক করা আছে, সেটা দেখে বুঝতেই পারছেন।
কিন্তু ফার্স্ট ফ্লোরে কিন্তু পুরোটা পুট্টি করা নেই, সেটা তো আমি যখন দেখালাম আশা করি আপনারা বুঝতে পেরেইছেন। তো এদিক থেকে আমি উঠে আসছি ওপরে। এখানটা কিন্তু ভালো বড় স্পেস, চাইলে ঠাকুরঘর টাইপের কিন্তু খুব সুন্দর, যারা তলায় চাইবেন না তারা এখানে করতে পারবেন, অ্যাজ ওয়েল অ্যাজ চাইলে ইউটিলিটি স্পেসও কিন্তু এখানে সুন্দর করে করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। লোহার দরজা করা আছে। ছাদে চলে এলাম, বৃষ্টি পড়ছে যতখানি পারবো আমি এদিক ওদিক সবই দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফ্লোরিং ছাদের মানে এরকম কন্ডিশনের আছে, বৃষ্টি পড়েছে বলে একটু কালো মনে হচ্ছে আপনাদের। কন্ডিশন কিন্তু একদম সুন্দর, টিপটপ কন্ডিশন, বিশাল বড় ছাদ। কেন 3 কাঠা জমির ওপর একটা বাড়ি দেখাচ্ছি, বুঝতেই পারছেন কত বড় ছাদ। তো আলাদা করে কিচ্ছু বলার নেই আপনাদের। এবার আমি চলে যাব বাকি ডিটেলসগুলো নিয়ে, কত কি প্রাইস এই বাড়িটা আর কত কি বয়স, কেন কি সেল করছে। তো চলুন বাকি ডিটেলসগুলো এবার শেয়ার করি।
তো আশা করছি যে ইন্ডিপেন্ডেন্ট হাউসটা আপনারা দেখলেন, আপনাদের ভালো লেগেছে। কন্ডিশন দেখে নিয়েছেন, দুটো গেট পাচ্ছেন বড় বড়, একটা ফোর হুইলার অ্যাক্সেস করতে পারবেন, সেপারেট একটা গোডাউন মতন পাচ্ছেন। আপনি চাইলে as a store room use করতে পারবেন, বা আপনার কোনো বিজনেস থাকলে আপনি অ্যাজ আ কমার্শিয়াল পারপাসও কিন্তু ইউজ করতে পারবেন। টু হুইলার পার্কিংও করতে পারবেন, চয়েস is yours. আর এখান থেকে সুন্দর ফ্লোরিং দেখতে পাচ্ছেন, মার্বেল ফ্লোরিং আছে। বাড়ির বয়স তো আমি শুরুতেই বলে দিয়েছি, অনলি 8 ইয়ার্স, মানে 7 to 8 years approx age. Price হচ্ছে আস্কিং 70 lakhs, negotiate হবে যদি আপনারা ফিজিক্যালি ভিজিট করেন, যদি আপনাদের পছন্দ হয় তারপর। দয়া করে আগে থেকে কেউ কিন্তু নেগোশিয়েশনের জন্য ওভার the phone বলবেন না। সুন্দর একটা মন্দিরের প্রভিশন আছে। যে ফার্স্ট ফ্লোরটা দেখালাম, মানে দোতলাটায় কাজ মোটামুটি করা আছে। বিশাল আপনাদের টাকা লাগবে না কমপ্লিট করার জন্যে। কন্ডিশান টিপটপ, এমন নয় যে ভাঙাচোরা অবস্থায় আছে, আপনাদের রিপেয়ারিং করতে প্রচুর টাকা লাগবে। কন্ডিশান কিন্তু খুবই সুন্দর। যদি আপনার স্পেসিফিক কোনো কোয়ারি থাকে এই প্রপার্টিটা নিয়ে, অবশ্যই আমাদের কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ওয়াটার এখানে অলরেডি বোরিং মানে সাবমার্সাল করা আছে বাড়িটাতে, ড্রেনেজ সিস্টেম তো আছেই। আর সুন্দর পার্কিংয়ের যে গ্যারেজটা, সেটাও কিন্তু বড় এসইউভি টাইপের গাড়িও কিন্তু ধরে যাবে। তো আমি বলবো যদি আপনি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই কিন্তু ভিজিট করবেন। আর মেন ব্যাপার হচ্ছে প্রপার্টিটার লোকেশান। প্রপার্টিটার লোকেশান হচ্ছে Chinsurah Hooghly এরিয়া, হচ্ছে রবীন্দ্রনগর এরিয়ার মধ্যে। খুবই সুন্দর এরিয়া, একদম স্টেশন থেকে 5 to 10 minutes max to max লাগবে। যদি ভিজিট করতে চান অবশ্যই দুদিন আগে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো আজকের মতন এই ভিডিওটাকে এখানেই রাখছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এখন প্রপার্টি খুঁজছে তাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে থাকবেন, তাতে ইন ফিউচার এরকম ভিডিও আরও যাতে দেখতে পান।